দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের আজকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেটা হচ্ছে আপনারা দেখলে খুশি হবেন বা যেটাই বলেন না কেন, প্রচুর পরিমাণ গন্ধ এবং সব দিক দিয়ে আর কি একটু ডিফিকাল্ট, যেখানে খামার থাকে, যেখানে অনেক কিছু থাকে বা যেটাই বলেন না কেন, যেখানে পশু লালন পালন হয়, তো ওই জায়গায় কীরকম পরিস্থিতি হয়, তো সব বাধা অতিক্রম করার পরে আপনাদের দেখানোর লাইগা, আপনাদের ভালো লাইগা ভিডিওটি তুলে ধরতে সক্ষম হয়েছি। তো আমি এখন বর্তমান উপস্থিত আছি রিয়াদ গানাম কুবরি, জেদ্দা মক্কা রোডের আশেপাশে। তো এখানে দেখা গেছে যে বিভিন্ন ধরনের খামার গড়ে তুলেছে, তার মধ্যে আছে উট, মরগ, ছাগল, ভেড়া, দুম্বা, যেটাই বলেন না কেন, ভ্যারাইটি সব ধরনের সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি উপস্থিত হয়েছি একটা উটের খামারে। তো এই উট সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দেখবেন যে এই এরিয়াটা, যদি আমি আপনাদেরকে একটু বলি যে এদের যে স্থান বা থাকার যে সিস্টেমগুলা, বাংলাদেশে খামারিতে দেখা যায় যে বিভিন্ন ধরনের টিন শেড তৈরি করা, বিভিন্ন ধরনের ইটের তৈরি মেরামত করা হয়। তো এইখানে সেরকম কোনো সিস্টেম নেই। এখানে শুধু এইগুলো দেখতে পাচ্ছেন রডের বা স্টিলের, শুধু চারপাশে বাউন্ডারি তৈরি করা, অনেক বড় এরিয়া। ওই দেখেন আপনি ওই দিকটা একটু দেখেন যে অনেক বড় বড় এরিয়া, যেখানে পুরা এরিয়াটা এবং পুরা জায়গাটায় আপনাদের উট উট লালিত পালিত হচ্ছে এবং তারা এই যে উট লালন পালন করে ভালো ভালো ধরনের একটা প্রফিট বা ভালো ধরনের অ্যামাউন্ট তারা একটা মাস শেষে, একটা বছর শেষে তারা লাভবান হচ্ছে। তো আমি যদি প্রথমেই বলি যে এই উটগুলো দেখতেই পারছেন, তো ওরা খাবারের ক্ষেত্রে যে যে জিনিসগুলো দিয়ে থাকে, বাংলাদেশের যেসব খামারিগুলো আছে দেখা যায় যে তারা খড়, ঘাস, বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে থাকেন। তো এখানে দেখা যায় যে এরা এই যে খাবারের জন্য এই জিনিসগুলো ইউজ করতে দেখেন, এগুলো বান্ডিল বান্ডিল বাঁধা এরা নিয়ে আসে, কড়াই করে নিয়ে আসে এবং এইগুলোই তারা খাবারের জন্য ইউজ করে। এটা হচ্ছে আপনাদের বাংলাদেশে যেরকম এগুলো কাঁটাযুক্ত, ম্যাক্সিমাম দেখা যায় কাঁটাযুক্ত, আপনারা দেখতেই পারছেন। এবং বাংলাদেশে দেখা যায় যে খড় খড় দেওয়া হয়ে থাকে, খড় বিভিন্ন কুচি কুচি করে বিভিন্ন অনেক কিছু তার সঙ্গে মিক্স করে তারপরে এটা পরিবেশন করা হয়। তা ওরা দেখা যাচ্ছে যে শুধু এইভাবেই পড়ে থাকে, এইভাবেই উটদেরকে পরিবেশন করা হয় আর তারা এতেই খুশি। এবং দেখা যাচ্ছে বস্তার মধ্যে, এই যে আমি আপনাদেরকে বস্তার মধ্যে যদি একটু দেখাই খাবারের যে বিষয়টা, আপনারা দেখতেই পারছেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে খাবার, এটাকে কি বলে আমি নিজেও জানি না, তবে আমি আমার একটা ধারণা এটা বা জব বা গম এরকম পিষানো, আপনারা দেখতেই পারছেন, দেখেন আমার ভিডিওর মাধ্যমে দেখেন এটা পিষানো এবং চ্যাপটা করা। আমি আপনাদের আরেকটু দেখাই, এই যে দেখেন এটা পিষানো, এবং এটাই তারা আমার মনে হয় দানাদার খাদ্য হিসাবে এটাকে তারা ইউজ করে থাকে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন হয়তো বা গম বা হয়তো বা জব এরকম কোনো কিছুই হবে, আমার একটা টার্গেট বা আমার একটা থিঙ্ক। তো খাবারের যে বিষয়গুলো, আর আমি তেমন কোনো খাবারের বিষয়গুলো দেখছি না, এবং ড্রামগুলো পড়ে আছে খালি, হয়তো বা তারা এরকমই কোনো কিছু দিয়ে থাকে। আর যে উটগুলো আপনারা দেখতে ব্যাপারটা, তো বাংলাদেশের মতো এরা দেখভাল করে থাকে এবং মেডিসিনগুলো তিন মাস ছয় মাস অন্তর অন্তর দিয়ে থাকে। তো যে ভ্যাকসিনগুলো না দিলে নয়, বাংলাদেশের পশু পাখি যেগুলো দিয়ে থাকে, বিশেষ করে যেসব গরুগুলো আছে, বড় ষাঁড়গুলো আছে, তিন মাস পর পর এগুলো আপনাদের খোরা রোগ বা খোরা রোগেরটা দিয়ে থাকে এবং ছয় মাস পর পর এগুলো কৃমির ওষুধগুলো দিয়ে থাকে। আর যেটা মেন বিষয়টা হচ্ছে গলাফোলা রোগ, এই গলাফোলা রোগের জন্য তারা ডক্টর যেটা সাজেস্ট করে সেটাই দিয়ে থাকে। এই আপাতত মেডিসিনের বিষয়ে আমি জানতে পারি। তো দর্শক, আমি এখন আপনাদেরকে যেটা জানাবো, ভিতরে গিয়ে দেখি কীরকম তাদের, আমার তো ভয় লাগে, তারপর তাদের হাইটে অনেক লম্বা উঁচু, এবং সেই জায়গা থেকে কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে সক্ষম হব আমি নিজেও জানি না। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। হুম তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বড় জীব জন্তু বা প্রাণীগুলো কিভাবে আমার দিকে তাক করে আছে। আমরা এটা ভয়ঙ্কর রূপে দেখা যায় যে এটা উট, এটা মূলত পুরুষ জাতীয় উট। পুরুষ এখানে আমি আমার চোখে পড়ে নাই মহিলা আছে কিনা, তবে যতটুকু জানতে পারছি যে উট এরা যাদেরকে মরুভূমির জাহাজ বলা হয় যে প্রাণীটা, সেটি হচ্ছে উট। তো আপনারা দেখেন একটু এদিকে লক্ষ্য করুন যে এরা কিভাবে অস্থিরতা বা কিভাবে তারা ইয়ে করতেছে ছোটাছুটি করার লাইগা। তো আপনারা দেখতেই পারছেন এরা কতটা হাইটে, কতটা কিরকম। তো আমি এদের থেকে জানতে পারলাম তারা কেমন ধরনের অ্যামাউন্ট বা কোন ধরনের অ্যামাউন্টে তারা এগুলো ক্রয় বিক্রয় করে থাকে। তো দেখা গেছে যে যে দু একটা জানতে পারলাম আট হাজার পাঁচশো রিয়াল, আট হাজার নয়শো রিয়াল বা আট হাজার সাতশো রিয়াল বা নয় হাজার বা দশ হাজার পর্যন্ত সর্বোচ্চ রেটে তারা এটা বিক্রি করে থাকে। আপনি কি একবার ভাবছেন, can you imagine যে দশ হাজার রিয়াল এক একটা উটের দাম, উটের প্রাইস। তো এক থেকে কত কিলো গোস্ত আপনি আশা করতে পারেন, কতগুলো? সেই জায়গা থেকে তো বাংলাদেশে যদি টাকা হিসাব করি সেই জায়গায় দাঁড়ায় তিন লাখ বা সাড়ে তিন লাখ এরকম এক একটা উটের। আর এই যে উট, আপনি সর্ববৃহৎ খামারটা একটু দেখেন, লক্ষ্য করুন ওই এরিয়াগুলো আপনি দেখেন যে কত বড় এরিয়া, এই পুরো এরিয়া নিয়ে এই যে উটের খামার তৈরি করেছে এবং তারা ভালো একটা দিন শেষে ভালো এক ধরনের অ্যামাউন্ট এবং সফলতা এবং তাদের মুখে হাসি ফুটেছে। আমি জানতে পারলাম যারা এখানে সৌদিয়ান যে খামারিগুলো আছেন, সারা এই পুরো এরিয়াটা নিয়েই উটের বসবাস পারছেন। তো দর্শক, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল ভিতরে ঢুকে হাত দিয়ে ধরে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ত্রুটি বা হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।